নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Bong Football Info. তো বন্ধুরা, শোনা যাচ্ছে mohunbagan তাদের বিদেশি ডিফেন্ডার চূড়ান্ত করে ফেলেছে, তার নাম হচ্ছে Alberto Rodriguez. তো এই প্লেয়ারটাকে নিয়ে আমরা অ্যানালাইসিস করব এবং এই প্লেয়ারটা mohunbagan এ আসলে কীরকম খেলতে পারে সেই বিষয়ে কথা বলবো। এছাড়াও East Bengal এ আজকে একটা বিগ অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেই বিষয়টা নিয়েও আমরা এই ভিডিওতে কথা বলবো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আর হ্যাঁ, এরকম টাইপের ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটা subscribe করে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, Alberto Rodriguez একজন স্প্যানিশ প্লেয়ার যার বয়স 31 বছর এবং সে সেন্ট্রাল ব্যাকের প্লেয়ার। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা এবং এই প্লেয়ারটি 2023-24 মরশুমে ইন্দোনেশিয়ার ফার্স্ট ডিভিশনের একটি ক্লাবের হয়ে খেলছিল, যেই ক্লাবটার নাম হচ্ছে পার্সিব। এই ক্লাবটি এই বছর ইন্দোনেশিয়ার লিগের রানার্স আপ হয়েছে এবং ইন্দোনেশিয়ার লিগ ওয়ান চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয়েছে। সুতরাং একটা জিনিস বোঝাই যাচ্ছে যে একটা চ্যাম্পিয়ন ক্লাব থেকেই আরেকটা চ্যাম্পিয়ন প্লেয়ার হয়তো mohunbagan এ আসছে। এছাড়াও বন্ধুরা, এই Alberto Rodriguez এর কিন্তু স্পেনের সেগুন্ডা ডিভিশনে 51টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। এছাড়াও কোপা ডেল রিয়েতে 5টা ম্যাচ খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। তো বন্ধুরা, এবার যদি আমরা এই প্লেয়ারটার 2023-24 মরশুমের প্লেয়িং স্ট্যাটিস্টিক্স নিয়ে কথা বলি, তাহলে দেখা যাবে এই প্লেয়ারটা 2023-24 মরশুমে অল টোটাল 33টা ম্যাচ খেলেছে, যেখানে 31টা ম্যাচে সে স্টার্টিং ইলেভেনে ছিল। প্লেয়ারটির মিনিটস পার গেম ছিল 94% এবং অ্যাকুরেট পাস পার গেম ছিল 87%। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটি একজন বল প্লেয়িং ডিফেন্ডার। এছাড়াও এই প্লেয়ারটার accurate long ball per game কিন্তু 50%। সুতরাং বোঝাই যাচ্ছে এই প্লেয়ারটার ডিফেন্ডার যেমন ভালো, সেরকম পাসও ভালো বাড়াতে পারে। এবার যদি আমরা এই প্লেয়ারটার ডিফেন্সিভ এবিলিটি নিয়ে কথা বলি, তাহলে এই প্লেয়ারটার interception per game 4.3, ball recovery per game 7.6, যেটা খুবই ভালো। এছাড়াও dribble pass per game 1.5 এবং ক্লিয়ারেন্স পার গেম 3.6। এই প্লেয়ারটার এরিয়েল ডুয়েল ওন 55% এবং total duel won 42%। Aerial duel 55% হওয়ার জন্য একটা জিনিস বোঝাই যাচ্ছে, এই প্লেয়ারটা কিন্তু এরিয়াল ডুয়েলের ক্ষেত্রে খুবই ভালো হবে। আর অল টোটাল 34 ম্যাচে এই প্লেয়ারটা 7টা ইয়েলো কার্ড এবং একটা রেড কার্ড দেখেছে। তো কার্ড খাওয়ার বিষয়টাকে আমরা ম্যাচ অনুযায়ী মাঝামাঝি পর্যায়ে ধরতে পারি। তো বন্ধুরা, সব দিক বিচার করলে একটা জিনিস আমাদের কাছে স্পষ্ট যে এই প্লেয়ারটা যেমন একজন ভালো পাসার, অর্থাৎ ভালো বল প্লেয়িং ডিফেন্ডার, সেরকম ডিফেন্সিভ এবিলিটিও কিন্তু এই প্লেয়ারটার খুবই দুর্দান্ত। তাই এই প্লেয়ারটা যদি mohunbagan এ অ্যাড হয়, তাহলে mohunbagan এর জন্য কিন্তু একটা দারুণ ইনক্লুশন হবে তাদের স্কোয়াডে।
তো এখনও মোহনবাগানের ক্ষেত্রে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিছু শোনা যায়নি এই প্লেয়ারটার ব্যাপারে। তো দেখা যাক mohunbagan ম্যানেজমেন্ট এই প্লেয়ারটাকে নেয় কিনা। তো বন্ধুরা, এবার যদি আমরা East Bengal এর কথায় আসি, তাহলে অনেক দিন ধরেই East Bengal সমর্থকরা ওয়েট করে বসেছিল যে madih talal এর অ্যানাউন্সমেন্টটা কবে হবে East Bengal এ। তো আজ সেই দিন, আজকে madih talal এর অ্যানাউন্সমেন্টটা হয়ে গেল এবং East Bengal এর মিডিয়া পেজ খুব সুন্দর করে madih talal এর অ্যানাউন্সমেন্টটা করলো। তো East Bengal সমর্থকরা এখন গর্ব করে বলতেই পারে যে তাদের টিমে isl এর বেস্ট গোল স্কোরার রয়েছে, isl এর বেস্ট অ্যাসিস্ট মেকার রয়েছে, ডুরান্ড কাপের বেস্ট গোল স্কোরার রয়েছে এবং কলিঙ্গ সুপার কাপের বেস্ট গোল স্কোরার রয়েছে। এই অ্যাটাকিং লাইন আপ কিন্তু কাগজে কলমে isl এর অন্যতম সেরা অ্যাটাকিং লাইন আপ। তো দেখা যাক তারা মাঠেও এই জিনিসটা প্রমাণ করতে পারে কিনা। তো বন্ধুরা, এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর mohunbagan সমর্থকরা কমেন্ট করে জানাও Alberto Rodriguez যদি মোহনবাগানে আসে তাহলে মোহনবাগানের স্কোয়াড কতটা মজবুত হবে। আর East Bengal সমর্থকরা কমেন্ট করে জানাও যে madih talal এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, তোমাদের ফিলিংসটা কেমন। আর সবশেষে একটা কথাই বলবো, দেশ ও বিদেশের ফুটবলের নানারকম আপডেট ও অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। তো আজকের মতো টাটা, বাই।